এটি বাংলাদেশের সবচাইতে প্রাচীন মাদ্রাসার নিদর্শন। বাংলার স্বাধীন সুলতান আলাউদ্দিন হোসেন শাহের রাজত্বকালে পনেরোশো দুই সালের পহেলা রমজান অথবা পঞ্চদশ শতকে সুলতান শামস উদ্দিন ইউসুফ শাহের আমলে সুলতানের আদেশে এটি নির্মিত হয়। বাংলার তৎকালীন রাজধানী গৌড়ের পিরোজপুর এলাকায় দারসবাড়ি মাদ্রাসা নামে একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। বিভিন্ন অঞ্চল হতে শিক্ষার জন্য এই বিশ্ববিদ্যালয়ে সমবেত হতেন বাংলার মুসলিম ছাত্ররা। বাংলার প্রথম এই বিশ্ববিদ্যালয় হতে বোখারি ও মুসলিম সহ সিয়াসিত্তা হাদিস শিক্ষা দেওয়া হতো। তবে হোসেইন শাহ পরবর্তী সময় ঢাকার সোনারগাঁ মাদ্রাসা বিশ্ববিদ্যালয় হতে সিয়াসিত্তা হাদিস শিক্ষা দেওয়া হতো। মোহাম্মদ বিন ইয়াজদান বক্স নামক এক আলেমকে দিয়ে বোখারি শরীফ নকল করিয়ে এই বিশ্ববিদ্যালয়ে একটি সুবিশাল গ্রন্থাগার গড়ে তোলা হয়।
প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আমি অবস্থান করছি দারাসবাড়ি মসজিদের মাদ্রাসা অংশে, যেখানে ছাত্রাবাস বলা হতো এবং এখানে নামাজ কালামও পড়তো এবং মসজিদ, আমরা এতক্ষণ যে মসজিদটি দেখলাম সেখানেও নামাজ কালাম হতো। এই দারাসবাড়ি মসজিদের একশো পঞ্চাশ মিটার পূর্ব দিকে দারাসবাড়ি মাদ্রাসার এই মাদ্রাসাটি অবস্থিত। এই ঐতিহাসিক স্থাপনার বর্গাকার একান্ন দশমিক পাঁচ দুই মিটার পরিকল্পনায় নির্মিত। এই স্থাপনার মাঝামাঝি অংশে সাঁইত্রিশ দশমিক পাঁচ শূন্য মিটার পরিমাপের বর্গাকার চত্বরের পশ্চিম বাহু ব্যতীত অপর তিন বাহুতে এক সারি করে প্রকোষ্ঠ এবং তিন বাহু মধ্যবর্তী স্থানে একটি করে প্রবেশপথ রয়েছে। পশ্চিম বাহুর মধ্যবর্তী স্থানে পাশাপাশি তিনটি সালাত কোঠা আছে এবং সালাত কোঠার পশ্চিম দেয়ালে তিনটি অবতল মেহরাব আছে। শোভাবর্ধক পোড়ামাটির ফলক ও নকশা দ্বারা দেয়ালগুলো অলঙ্কৃত। সম্ভবত এটিই বাংলাদেশের সবচেয়ে প্রাচীন মাদ্রাসার নিদর্শন। এখানে প্রাপ্ত একটি শিলালিপির পাঠোদ্ধার করে সেখান থেকে জানা যায় প্রায় পাঁচশত বছর আগে পাঁচশত বছর আগে সুলতান আলাউদ্দিন হোসেন শাহ এটি নির্মাণ করেন বলে সেই শিলালিপিতে উল্লেখ পাওয়া যায়। এত সুন্দর একটি স্থাপনা বা বাংলার স্বাধীন বাংলার মুসলিম একটি স্থাপনা দেখে আসলেই খুব ভালো লাগছে। এবং আমরা আমাদের দেশ সমৃদ্ধ হয়ে আছে বা পরিচিত আছে যেগুলো সনাতন ধর্মাবলম্বী পাহাড়পুর, পাহাড়পুর একটি বিশ্ববিদ্যালয়, সেটা কিন্তু সনাতন ধর্মাবলম্বীদের বিশ্ববিদ্যালয়, আর এটি কিন্তু মুসলিম একটি বিশ্ববিদ্যালয়। এটারও কিন্তু ঐতিহাসিক দিক থেকে এর গুরুত্ব আসলেই কিন্তু কম না।
তিন।
হ্যালো ভিউয়ার্স, দারাসবাড়ি মসজিদটি বা পাঁচশো বছর আগে, প্রায় পাঁচশো বছর পুরনো এই ইসলামিক বিশ্ববিদ্যালয়টি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে স্থাপনাটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু চল্লিশটি ঘর আছে, চল্লিশটি ঘরের স্ট্রাকচার আছে, চারটা প্রবেশদ্বার আছে। এত সুন্দর ইসলামিক একটি পনেরোশো দুই খ্রিস্টাব্দে সুলতান আলাউদ্দিন শাহ নেতৃত্বে বা তার নির্দেশনায় এত সুন্দর একটি মসজিদ আপনাদেরকে দেখালাম। এবং এটা ছাত্রাবাস এবং মাদ্রাসা, এখানে পড়াশোনা করতো ছাত্ররা। আমরা কিন্তু অনেক এর আগেও পুরনো বিশ্ববিদ্যালয় দেখেছি, যেটা সনাতন ধর্মাবলম্বী, খ্রিস্ট ধর্মাবলম্বীরা, যেটা আমাদের কি বলে নওগাঁ জেলার
বৌদ্ধ।
বৌদ্ধবিহার, যেটা নওগাঁ জেলার বৌদ্ধবিহার, সেটা আমরা দেখেছি। কিন্তু মুসলিম স্থাপনা আসলেই খুব কম আছে বাংলাদেশে, যেগুলো একদম কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে, সেগুলো তোলা হচ্ছে না। আপনারাই পারেন সেগুলোকে তুলে ধরতে, এবং সেটার কাজ হলো আপনাদের শেয়ার। এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। এবং মুসলিম এই স্থাপত্যটা কত সুন্দর একটি স্থাপনা আপনারা দেখছেন, দেখেছেন। এই ভিডিওটার মাধ্যমে আমি যতটুকু তথ্য পেরেছি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। শুধু একটাই অনুরোধ আপনাদের কাছে, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে আজই সাবস্ক্রাইব করে ফেলুন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। এবং মুসলিম এই স্থাপনাটিকে সারা বাংলাদেশের মুসলিম মানুষের কাছে, হিন্দু সনাতন ধর্মাবলম্বী সর্বোপরি সবার কাছে, কেননা আমরা সবাই বৌদ্ধবিহারকে চিনি, আমরা এই স্থাপনাটিকে, এই চাঁপাই নবাবগঞ্জের এই স্থাপনাটিকেও সারা বাংলাদেশের মানুষের কাছে পৌঁছে দিতে চাই। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।